ইদ্রিস আলীকে আমরা প্রথমে ডাকবো। দেখি ইদ্রিস আলী আমাদের সালাদ সম্পর্কে বলতে চায়। আমি ইদ্রিস আলীকে সালাদ সম্পর্কে শুনবো, দেখা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Chemistry Analysis Academy কর্তৃক আয়োজিত আজকের প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী, আমার শ্রদ্ধেয় স্যার এবং আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বক্তৃতার বিষয় হচ্ছে সালাত। সালাত শব্দটি আরবি শব্দ, আর নামাজ শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। নামাজ হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে দ্বিতীয়তম স্তম্ভ। আল্লাহ তাআলার নৈকট্য লাভের সর্বোত্তম উপায় হচ্ছে সালাত। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তাআলা অপর এক আয়াতে বর্ণনা করেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় তা বিনয় ছাড়া অন্যদের জন্য কঠিন। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। আমরা যদি নিজেকে মুসলমান দাবি করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ছাড়া কোনো বিকল্প নেই আমাদের। যেহেতু আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত অথবা বাসায় পড়ে নিতে হবে। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আমরা যদি কোনো দেশে যাইতে চাই, সেখানে আমাদের পাসপোর্টের প্রয়োজন হয়। পাসপোর্ট ছাড়া কিন্তু আমাদেরকে অন্য দেশে যাইতে দেবে না। ঠিক তেমনই যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের সালাত প্রয়োজন। সালাত ছাড়া কখনোই আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। সকলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নৈকট্য লাভের সর্বোত্তম উপায় হচ্ছে নামাজ। নামাজ হবে বিনয়ের সাথে এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করব ইনশাআল্লাহ। সালাত আদায় করতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। হাদিসে এসেছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি মর্যাদা লাভ করবেন। এক, পার্থিব জীবনে তাকে দারিদ্রতা মুক্ত করবেন। দুই, কবরের আযাব থেকে তাকে মুক্তি করবেন। তিন, কিয়ামতের দিন আমলনামা তার ডান হাতে দিবেন। কিয়ামতের দিন আমলনামা ডান হাতে আসলে তো আমাদের আর কোনো হিসাবই লাগবে না ইনশাআল্লাহ।
চার, তাকে বিদ্যুতের গতিতে পুলসিরাত পার করে দিবেন। পাঁচ, তাকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা নামাজ আদায় করব ইখলাসের সহিত, মনোযোগের সহিত। নামাজের ভিতরে অন্য কোথাও মনোযোগ যাওয়া যাবে না। আমরা যখন নামাজে দাঁড়াই তখন মনোযোগ চলে যায় পড়ার টেবিলে, কোনো স্যারের বকুনিতে, এদিকে মনোযোগ গেলে নামাজ সঠিকভাবে আদায় হবে না। তাই সালাত সঠিকভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একজন কৃষক যদি বলে সে ধান চাষ না করে 6 মাস বা 7 মাস ভাত খাওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে সেটা তার পক্ষে কখনোই সম্ভব নয়। ঠিক তেমনই নামাজ আদায় না করে জান্নাতে যাওয়ার আশা করা তার চেয়েও বড় একটি বোকামি। সকলকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার প্রতি আহ্বান জানিয়ে ও সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Chemistry Analysis Academy কর্তৃক আয়োজিত গোবিন্দগঞ্জ উপজেলায় উপস্থিত বক্তব্য প্রতিযোগিতায় আমার সামনে উপস্থিত আমার বিজ্ঞ বিচারক বৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় ছোট ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমার উপস্থিত বক্তব্যের বিষয়টি নির্ধারিত হয়েছে বদরের যুদ্ধ। আসলে আমি কোনো প্রস্তুতি নিয়ে আসিনি, স্যার আমাকে রাত্রে ফোন দিয়ে বিষয়গুলো বলছে, আমি শুধু সংক্ষেপে কিছু বলতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে যে কয়টি যুদ্ধ করেছে তার মধ্যে ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ সর্বপ্রথম এবং এটি সর্বপ্রথম যেটাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মদিনাবাসীদেরকে নিয়ে মক্কাবাসীদের উদ্দেশ্যে যুদ্ধের জন্য রওনা হন। সেখানে তারা 40,000 দিনারের অস্ত্রশস্ত্র কিনে রওনা হন, যেখানে এবং সেখানে মক্কাবাসীর সৈন্য সংখ্যা ছিল আবু জেহেল সহ 10,000। সেখানে মুসলিম সৈন্য ছিল মদিনা হতে আগত মাত্র 313 জন। সেখানে তারা যুদ্ধ সংগঠিত করে বদরের প্রান্তরে এবং সেখানে 70 জন আবু জেহেল সহ 70 জন মক্কাবাসী বন্দী হন এবং 70 জন মক্কাবাসী নিহত হন। এরপরে মদিনাবাসীদের পক্ষ থেকে অর্থাৎ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে যে 313 জন এসেছিলেন তার মধ্যে 14 জন নিহত হন, কিন্তু কেউ বন্দী হননি। ইসলামের ইতিহাসে এটি এমন একটি যুদ্ধ যা খুব তাৎপর্যপূর্ণ ছিল। এই যুদ্ধের মাধ্যমে মদিনাবাসীদের কিছু আক্ষেপ মক্কাবাসীদের উপরে যেয়ে পড়ে, যেমন তারা মূর্তি পূজা অর্থাৎ পৌত্তলিক পূজা যেটাকে বলা হয়, সেটা তারা করা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে যদি তারা আক্রমণ করে তাহলে আমরা তো আবার পরাজিত হতেই পারি। যেমন 70 জন সৈন্য নিহত হয়েছে এবং 70 জনকে বন্দী করা হয়েছে, সেরকম আবার হয়তো বা অল্প সংখ্যক সৈন্য নিয়েও তারা আমাদেরকে প্রতিহত করতে পারবে, এটা তাদের ধারণায় ছিল। এবং এই যুদ্ধের মধ্য দিয়ে মক্কাবাসীরা ধীরে ধীরে মদিনাবাসীদের প্রতি ভীতির সূচনা করে এবং তারা ভাবে যে এভাবে যদি অল্প সৈন্য নিয়ে এসেও তারা যদি তাদেরকে হামলা করে, যেভাবে আগেরবার জিতে গেছে সেভাবে এবারও জিতে যাবে। এর প্রতিফলনে আমাদের মক্কা বিজয়, তারপরে ওহুদ যুদ্ধ, তারপরে আরো ইসলামের ইতিহাসে আরো অনেক যুদ্ধ রয়েছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। চলে আসো সাদিয়া। সাদিয়া, সাদিয়ার বিষয় কি দেখা যায়, চলো বলবা? আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Chemistry Analysis Academy কর্তৃক আজকের এই আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট সকলকে জানাই আমার শুভেচ্ছা। সালাত। সালাত মূলত একটি আরবি শব্দ। এর আবিধানিক অর্থ হচ্ছে ক্ষমা প্রার্থনা করা, দোয়া করা এবং রহমত কামনা করা। যেহেতু সালাতের মাধ্যমে মুসলমানগণ মহান আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করে থাকে, রহমত কামনা করে থাকে, তাই একে সালাত বলা হয়। সালাতের ফার্সি প্রতিশব্দ হচ্ছে নামাজ। প্রত্যেক মুসলমানের জন্য মহান আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা। এই পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় না করা হয় তাহলে জাহান্নামে যেতে হবে। সালাত হচ্ছে জান্নাতের চাবিকাঠি। চাবি ছাড়া যেরকম তালা খোলা যায় না, ঠিক তেমনই সালাত ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিনে মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম সালাতেরই হিসাব নেবেন। তিরমিজি শরীফ। এছাড়াও সালাত একজন মানুষকে বিভিন্ন ধরনের অপকর্ম, কুকর্ম, খারাপ কর্ম ইত্যাদি থেকে বিরত রাখতে সহায়তা করে, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, নিশ্চয়ই সালাত মানুষকে অপকর্ম এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45।
সালাত মানুষকে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে বিভিন্ন ধরনের উপকারে হয়। তারপর সালাত মানুষের সালাত আদায়ের মাধ্যমে একজন সালাত আদায়কারীর পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যায়। সালাত আদায়ের মাধ্যমে যে মানুষের পূর্বের যে সকল গুনাহ মাফ হয়ে যায় এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার পূর্বের সকল গুনাহ মহান আল্লাহ তাআলা মাফ করে দেন। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতকে ঈমান ও কুফরের মধ্যে পার্থক্যকারী হিসেবে বর্ণনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত হলো ঈমান ও কুফরের মধ্যে পার্থক্যকারী। আমাদের সকলের উচিত পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করা, কারণ সালাত ছাড়া জান্নাতে প্রবেশের আর কোনো উপায় নেই। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেই একমাত্র জান্নাতে প্রবেশ করা যাবে। তাই আমরা সকলেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর হয়েছে। আমরা এবারে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য খুব ঠান্ডা মাথার মানুষ নাজিবাকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে এসো নাজিবা।